নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার এসেছি, অনেকদিন করা হয় না ভিডিও। তো আজকে আমি পালনপুরি করব। তো আমাদের মাঠে যাচ্ছি পালং শাক তুলতে, তা চলো পালং শাক তুলে নিয়ে আসি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থেকো। তো এই যে আমাদের ফুল ক্ষেত, তা এবার দরজা খুলে চলো ভিতরে যাই। ওখানে পালং শাক আছে, ওলকপি আছে, লাল শাক আছে, আমি লাগিয়েছিলাম। এই যে আমাদের কুল ক্ষেত, কত ভালো লাগছে দেখো কুলগুলো কিভাবে
কুল ধরা শুরু করেছে।
হ্যাঁ,
এখনো ছোট ছোট, এই যে অনেকগুলো বড় হয়েছে।
ছোট বড় মাঝারি,
তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই। দেখো এই গাছটা পুরো গোড়া থেকে কুল ধরেছে, এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
প্রতিটা গাছে কুল ভালোই আছে এবার।
তো এই যে এখানে ওলকপি আছে, আর ওইদিকে পালং শাক আছে, আর এইদিকে লাল শাক আছে। এই যে, এই যে
এসে যখন কটা ওলকপি নিয়ে যাব, পালং শাকও নিয়ে যাব, কালকে রান্না করতে হবে। এই যে এখনো বেশি বড় হয়নি,
এগুলো শুধু খাওয়া যায়, কাঁচা কাঁচা ভালো লাগে খেতে।
হ্যাঁ মিষ্টি লাগে।
বন্ধুরা এই যে এখান থেকে আমি একটা তুলবো, এটা আমি খাবো কাঁচা, খেতে ভালো লাগে, খুব সুন্দর লাগে। এই যে এটা আমি তুলেছি, এটা আমি এখন খাবো।
এই যে হ্যাঁ, এই 5টা 6টা তুলেছে, হয়ে যাবে।
তুলেছ? এই যে,
এই পাতাও খাওয়া যায়, ডেটা পাতা।
আর এই যে দেখো বন্ধুরা পালং শাক এখন মা তুলবে।
এই যে বন্ধুরা আমি পালং শাক তুলে নিয়েছি, যতটুকু লাগবে ততটুকু নিয়েছি, বেশি লাগবে না। হয়ে গেছে আমার পালং শাক তোলা, এরা বাড়ি যাচ্ছি।
দরজাটা বেঁধে রাখি ভালো করে, নাই পাখি ঢুকবে, ঢুকে কুল খেয়ে যাবে।
তো এই যে বন্ধুরা দেখো, যে ওলকপিটা তুলেছিলাম, এই যে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। খুব মিষ্টি লাগে খেতে, খুব ভালো লাগে কচি থাকতে।
আমার গালে যাবে।
তো এই যে মাও একটু খাবে।
ভালো লাগছে,
কেমন লাগছে?
সুন্দর লাগছে, বিশাল মিষ্টি লাগছে।
মিষ্টি মিষ্টি লাগছে না?
হ্যাঁ,
চলো, দারুণ।
খুব ভালো লাগছে।
তো আমরা যখন ছোট ছিলাম, আমার কাকা যখন লাগাতো তখন মানে সবে এইটুকু এইটুকু হতো, আর তখন তুলে তুলে খেয়ে নিতাম। আর কাকা কি বকতো, আর বোন, আমি, ভাই সবাই মিলে তুলে তুলে খেয়ে নিতাম। যখন এইটু এইটু হবে পুরো একটা গালেই চলে যাবে একদম, পুরো মিষ্টির মতো, রসগোল্লা মিষ্টির মতো। আর খেতে খুব ভালো লাগে, সুন্দর লাগে। তো কাকার কাছে অনেক বকা খেতাম।
আমাদের নিজেদের জমির পালং শাক, শীতের পালং শাক কান্না খেতে ভালো লাগে। দেখো কত টাটকা টাটকা সবজি খেতে থেকে তুলে নিয়ে আসলাম, তোমরা তো দেখলে বন্ধুরা। এবার পালং শাকগুলো বেছে নেব, শুধু পালং শাকের পাতাগুলো নেব। পালং শাকটা আমি বেছে নিয়েছি ভালো করে। এবার পালং শাকটা ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি শিলনোড়াতে বেটে নেব। শিলনোড়াটা ভালো করে ধুয়ে নেব। শিলনোড়া ধোয়া হয়ে গেছে। এবার আমি পাতাগুলো বেটে নেব। তো দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে, একদম নিমেষ হয়ে গেছে, মিক্সি থেকেও ভালো হয়েছে। এবার নামিয়ে নেব, বাকিগুলো বেটে নেব।
এই যে আমার সবগুলো বাটা হয়ে গেছে। এই দুটো বাটিতে হাফ হাফ করে আটা ময়দা আমি নিয়েছি। পরিমাণ মতো লবণ দেব, চিনি দেবো 1 চামচ, এটাও 1 চামচ দেব। এবার কালো জিরা দেব, সাদা তেল দিয়ে দেব পরিমাণ মতো। এই যে দুটো পাত্র নিয়ে নিয়েছি আমি, একটা আমি এমনি মাখাবো আর একটা আমি পালং শাকের রস দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই অল্প অল্প জল দেবো আর এইভাবে মাখিয়ে নেব। রুটির মতো একটা ডো করে নেব। আর এটা করতে বেশি উপকরণ লাগে না, কালো জিরা, লবণ, সাদা তেল, চিনি, এগুলো হলেও হয়ে যায়। এই যে আমার হয়ে গেছে, এটা রেখে দিচ্ছি। এবার পালং পুলিটা মাখিয়ে নেব। এই যে পালং শাকটা আমি বেটে রেখেছিলাম, পালং শাকের রসটা এবার দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। দেখো কত সুন্দর একটা কালার হয়ে গেছে, দেখতেও কত ভালো লাগছে, খেতেও এরকম ভালো লাগবে। এবার আমি এই দুটো লেচি একসঙ্গে 10 মিনিট মতো ঢেকে রাখবো। তো বন্ধুরা 10 মিনিট পর আমি আবার ফিরে এসেছি। আবার একটু ভালো করে আটা ময়দা মাখিয়ে নেব। যত মাখবে তত লুচিগুলো ফুলবে ভালো, খেতেও ভালো লাগবে। এটাও নেব, ভালো করে আবার একটু মাখিয়ে নেব। আমি কিন্তু সুন্দর করে আবার দুটো লাচি ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। যত মাখবে তত ভালো হবে, বলের মতো মতো ফুলবে, খেতেও সুস্বাদু। একটু ডো কিন্তু আমি দেখো কত নরম করে মাখিয়ে নিয়েছি। এই যে এবার আমি দুটোর থেকে সমান সমান করে লাচি কেটে নেব। বেশি বড়ও করবো না, বেশি ছোটও করবো না, মিডিয়াম করব। এটা আমি 8টা করে নিয়েছি, এটাও আমি ওই একইভাবে 8টা লাচি করে নেব, 8টা গুটি করে নেব।
যখন বানাবে এরকমভাবে বানাবে। আমি এই দুটো সমান করে কেটে নিয়েছি আটটা আটটা করে। এবার আমি সবকটা লেচি রুটির মতো করে বেলে নেব। খুব বেশি মোটাও করবো না, খুব বেশি পাতলাও করবো না। তো বন্ধুরা দেখো সবগুলো আমার বেলা হয়ে গেছে। এবার পরপর আমি সব একসঙ্গে সাজিয়ে নেব। এইভাবে জল লাগিয়ে সব এক এক করে সাজাতে হবে। জল লাগাবো আর একটা একটা করে এইভাবে সুন্দরভাবে সাজিয়ে দেবো, তাহলে ভালোভাবে লেগে থাকবে। এই যে জল দিচ্ছি, এই যে সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার সবগুলো আমি মাঝখান দিয়ে কেটে নেব। দেখো কাটার পরে আরো কত সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর সবুজ সাদা লাগছে, কত সুন্দর লাগছে কাটার পরে, সাদা সবুজ খুব ভালো লাগছে দেখতে। এইটা আমি মাঝখান দিয়ে আবার কেটে নেব, কি সুন্দর লাগে। তারপরে এটা আমি আবার এভাবে কেটে নেব। এবার বেলার জন্য কাটবো। একটা করে তোমাদেরকে আমি দেখাই। এই যে আমার বেলা হয়ে গেছে, এবার আমি বাটি মাপে কেটে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে লুচিটা দেখতে, কত সুন্দর লাগছে, সাদা সবুজ। এই যে সুন্দর একটা ডিজাইন এসেছে। এই যে আমি সবগুলো এবার করে নেব। এই যে এক এক করে সবগুলো এভাবে আমি কেটে নেব। সবগুলো বাটি মাপে কেটে নিতে হবে।
দেখতে দেখো কত সুন্দর লাগছে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে কত ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। সাদা বাড়িতে তো প্রায় সময় লুচি তরকারি হয়, তো একটু অন্যরকম হলে সবাই খুশি হয় খেতে। এখন পালনের সময় পালন পনির করছি, বাড়িতে সবাই খুশি হবে নতুন নতুন দেখতে খেতে। দেখো এই যে এগুলো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, এবার আমি ভাজবো, ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। হরে কৃষ্ণ। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে, এটা হয়ে গেছে, এবার তুলে নেব। ও কত সুন্দর ফুটে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, কি সুন্দর ফুলেছে, দেখো দেখা যাচ্ছে। এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরকম এক এক করে সবগুলো ভেজে নেব। বলের মতো মতো ফুলছে, দেখো কত সুন্দর লাগছে। ভেজে নেব।
এখনো সেই সন্ধ্যেবেলা চান করে।
কত সুন্দর ফুলছে দেখো। তোমরা এইভাবে বাড়িতে বানাবে, বানিয়ে খেয়ে দেখবে। দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন সুন্দর লাগবে, সুস্বাদু খেতে। তো এই যে দেখো বন্ধুরা আমার সবগুলো বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর দেখো দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও এরকম সুন্দর লাগবে, খুব সুস্বাদু খেতে। দেখলে মনে হচ্ছে খেয়ে নি, জিহ্বায় জল এসে যাচ্ছে। ভিডিওটি এইখানে শেষ করছি, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো,
সহ্য করে।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।